বাচ্চাদের নতুন এফজেড বাইক, তাও আবার রিমোট সহকারে। দেখেন একদম ছোট বাচ্চারা রিমোট দিয়ে চলবে। দেখেন রিমোট দিয়ে বাচ্চার বাবা মা চালাবে, গাড়ি সামনে পিছনে যাবে। আবার এখানে লাইটিং আছে, মিউজিক আছে, দেখেন কত চমৎকার গাড়ি, ঠিক আছে, অনেকগুলো মিউজিক আছে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে, এটা কিন্তু এক থেকে আট দশ বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। বাচ্চা যখন বড় হবে এখানে চাপ দিলে গাড়ি চলবে, রিমোট ছাড়া যখন চালাবে। আর পিছনে ডাবল চাকা আছে, দেখেন বাচ্চা পড়ার কোনো ভয় নাই, মানে একদম মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, বাচ্চা সাপোর্টিং পাবে, বাচ্চা পড়বে না। এরপরে যদি আপনি একদম ছোট বাচ্চা, এখানে হেলান দিতে পারবে, দেখেন হেলানের ব্যবস্থাও আছে। আর এখানে ধরে চালাবে, বাচ্চা যদি ছোট হয় চালাতে না পারে রিমোট দিয়ে চালাবেন, ঠিক আছে। আর বাচ্চা বড় হলে সে এখানে এসকেলেটারে চাপ দিলে চলবে, জাস্ট ওয়ান টাচ করলে হবে, সামনে পিছনে দুই দিকে যাবে। গাড়িটার বাইক কালারটা দেখেন কত চমৎকার কালার, পুরো একদম নতুন আর ওয়ান ফাইভ এর কালার। আর এটা কিন্তু সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, টেকনাফ থেকে দিলে সব জায়গায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন চারশো টাকা অ্যাডভান্স করলেই আমরা গাড়ি পাঠাই দিব। আর গাড়িটা হাতে পাওয়ার পরে গাড়ির দাম দিবেন। আর এটা কিন্তু আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে, আগে আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন পাইকারি দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো। এই গাড়িটা একটা কালার আছে, লাল আছে, ব্লু আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাচ্চাদের একদম এফজেড বাইক, রিমোট সহকারে প্লাস চার্জার সহকারে এগুলো আমরা দিয়ে দিব। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা একটা করে হেলমেটও ফ্রি দিয়ে দিব। তো আপনারা যারা যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা হেলমেটও সাথে দিয়ে দিব।